আসসালামু আলাইকুম সকলকে, এসো সহজে রান্না শিখির পক্ষ থেকে আমি রেজিনা আহমেদ সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে দুর্দান্ত মজার একটি রেসিপি তৈরি করা হবে, সেটা হলো গরুর মাংসর ভর্তা। আমরা অনেক ধরনের ভর্তা খেয়েছি, কিন্তু গরুর মাংসের ভর্তা সম্পূর্ণ নতুন রেসিপি। তো আমি প্রথমে কুরবানির গরুর 3 পিস মাংস নিয়েছি। এই মাংসটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কিমা করা হবে, ছোট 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 করে কাটা হবে। প্রথমে বলেছিলাম মাংসটাকে কিমা করার জন্য, তো আমি এখন কিমা করছি। ভালোভাবে আমাকে মাংসটা কুচি কুচি করে কিমা করতে হবে, তো আমি কিমা করে নিচ্ছি। আমার কিমাটা মধ্যে আমি এক টুকরা লেবুর রস দিব, এতে সুগন্ধ বাড়বে এবং খেতে আরও অধিক মজা লাগবে। 4 টুকরা কাঁচামরিচ লাগবে। এই কাঁচামরিচের মাথার দিকে আমি একটু কেটে নিব, এভাবে কেটে নিতে হবে। তো সবগুলো আমি কেটে নিচ্ছি।
বিষ পাইছে কলটা বন্ধ করা
প্রথমে একটি ফ্রাই প্যান চুলায় দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি সবার প্রথমে শুকনা মরিচগুলো টেলে নিব।
শুধু যেটা বলেছে কল বন্ধ করে মুখে পানি, তাহলে পানি পড়েছে, এই পানিগুলোর হিসাব তো আমারও দিতে হবে, তোরও দিতে হবে।
শুকনা মরিচগুলো টেলে নিব। শুকনা মরিচ ভাজছি।
এক বোতল যে পানি খায় 3 বোতল যে পানি করতে চাই,
ভাজার সময় খেয়াল করতে হবে যে পুড়ে যেন না যায়, এই জন্য বারবার নাড়াতে হবে।
খরচ
শুকনা মরিচ আমার ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে উঠিয়ে নিব। আমি এখানে রসুন টেলে নিচ্ছি। আমি দুই ধরনের রসুন দিয়েছি, একটা হলো দেশি রসুন আর একটা হলো বড় ধরনের রসুন। এটাকে আমি টেলে নিব। রসুনটা আমার লালচে রঙের হয়ে গেছে। এমন হয়ে গেলে এটার সুঘ্রাণ অনেকটা বাড়বে বলে আমরা লালচে কালার করে নিলাম। এবার আমি রসুনগুলো নামিয়ে ফেলছি। এবার দিচ্ছি গোলমরিচ, এলাচ এবং দারচিনি। এটা আমি কিছুক্ষণ ভেজে নিব। একটু চটপটা হলেই আমার ভাজাটা হয়ে যাবে।
এটাও হয়ে গেছে, এই যে শব্দ হচ্ছে। এখন আমি নামিয়ে ফেলবো, নামিয়ে রাখছি। এবার আমি খাঁটি সরিষার তেল হাফ কাপ দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করব। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ বেরেস্তা করব। আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা করব। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তার মধ্যে এবার মাংস কিমাটা দিয়ে দিব। মাংস কিমা দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়িয়ে দিচ্ছি। যেহেতু আমি আদা বাটা দিব, এই জন্য আমি হাফ চা চামচের মতো আদা কুচি দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদ গুঁড়ি দিলাম, হাফ টেবিল চামচ লবণ দিলাম, হাফ চা চামচ আদা বাটা, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচের মতো দিলাম। এবার এগুলোকে ভালোভাবে নাড়িয়ে দিব। 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ শুকনা মরিচ বাটা, দিয়ে এটাকে ভালোভাবে কষাবো। কিন্তু ভালোভাবে কষানোর জন্য একটু পানি দিয়ে নিব। একটু পানি দিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ভালোভাবে কষাবো। এই ভর্তাটা করতে গেলে অবশ্যই খাঁটি সরিষার তেল দিতে হবে, তাহলে স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। এখন দেখি কি অবস্থা। হ্যাঁ, আমার সিদ্ধ প্রায় হয়ে আছে। এখন আমি আর একটু নাড়াচাড়া করি। এখন আমি তেলে রাখা যে মশলাগুলো আমি রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে দেব। যতক্ষণ মাখা মাখা না হবে ততক্ষণ পর্যন্ত আমাকে এটা নাড়াতে হবে।
গরুর মাংসের ভর্তা আমার কমপ্লিট হয়ে গেল। এই গরুর মাংস ভর্তা আমি হোটেল স্টাইলে পরিবেশন করছি। গরুর মাংস ভর্তাটা অত্যন্ত মজা এবং সুস্বাদু। এটা দিয়ে নিশ্চিন্তে 2 প্লেট ভাত নিমিষেই শেষ করা যায়, আর কিছু লাগবে না। তবে আমি এখানে গরুর মাংসের ভর্তায় লেবুর রস দিয়েছি। আপনারা ইচ্ছা করলে লেবুর রস দিতেও পারেন, আবার এটাকে বাদ দিতেও পারেন। লেবুর রস দিলেও মজা লাগবে, না দিলেও মজা লাগবে। তো আমার গরুর মাংসের ভর্তাটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, অন্যদের মাঝে শেয়ার করবেন, লাইকে লাইক দিবেন, কমেন্টে কিছু লিখবেন। এই বলে আমি এখানে শেষ করছি। খুদা হাফেজ।